ফলার জন্য ভাই আসেন, আমি একটা জিনিস আপনাদের সাথে পরিচয় করে দিই ভাই। আমার সামনে যে জিনিসটা দেখতেছেন, এটা দেখতে বিশবগুলোর ভুসির মতো মনে হয়। অনেকে মনে করে সুজি, অনেকে মনে করে চাউলের গুঁড়া। আসলে ভাই এই দেখেন, এটার নাম হলো katilagam। এটা বিদেশি বড় বড় পাহাড়ে গাছ থেকে এরকম আঠা বাইর হয়, রস বাইর হয়, কষ বাইর হয়। এই আঠাটারে মেশিনে ডালিশন করে এমন গুঁড়া করছে। আবার এটা যখন পানিতে ভিজাবেন দাদু ভাই, ঠিক এরকম জেলের মতো হয়ে যাবে। কথা বলছেন? তো এখন বলতে পারেন ভাই, এটা খাইলে মানব দেহের কি উপকার আছে? ভাই এটা এক কাজ করে ভাই গ্যাস্ট্রিকের জন্য। যে ভাই বলেন যে আমার গ্যাসের জন্য আমরা সেকনো সাথে নিয়েছি টোয়েন্টি ফোরটি খান, এটা খাইলে আল্লাহ রহমতে গ্যাস্ট্রিকের একটা ট্যাবলেট খাওয়া লাগে না। দুই নম্বর কাজ করে যে ভাই বলেন যে আমার ক্যালসিয়ামের অভাব, একটা মানুষের ক্যালসিয়ামের অভাব হলে হাড় হাড্ডিতে ব্যথা করে, মাথা ব্যথা করে, কোমর ব্যথা করে, এই ক্যালসিয়ামের জন্য সুন্দর একটা উপকার করে। তিন নম্বর কাজ করে যাদের ঘন ঘন পেশাব, বারে বারে পেশাব করে, ইংরেজিতে diabetes, বাংলায় বহুমূত্র বলে, এই diabetes টা কন্ট্রোলে আসবে, ঘন ঘন পেশাবটা ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। আরেকটা রোগ বাবাজি, পুরাতন আমাশয় রোগ আছে অনেকের, এক বছর দুই বছর তিন বছর আমাশয় রোগে ভুগতেছেন, ভালো হয় না। আল্লাহর নিয়ামত খাবেন, আমাশয় রোগটা সেরে যাবে। পেট পচা যাদের পায়খানাটা একবারে ক্লিয়ার, পেট পরিষ্কার।
এটা কি জিনিস এটা?
আরেকটা পুরুষের তরল শুক্র গাঢ় করে, কথা বলছেন? তো এটা এখন বলতে পারেন ভাই এটার দাম কত, হাদিয়া কত? বাবারে এটা এমন একটা জিনিস আমি বেচি, আপনারা যারা টাচ মোবাইল চালান, মোবাইলের খালি লিখবেন কাতিলা গামের উপকারিতা কি, সাথে সাথে পেয়ে যাবেন। আপনি এটা ভূগোলে ঢোকেন, katilagam সম্পর্কে জানতে পারবেন। আপনি এটা যদি নেটে ঢোকেন, এটা কেজি কত, দাম কত, তাও আপনাকে বইলা দিবে। এখন বর্তমানে শিক্ষিত লোকেরা বাবা সাথে সাথে ফাইল অনলাইনে আইনা খায়, একটা ফাইল চারশো টাকা দাম লয়, কথা বলছেন? কিন্তু তারা এই জিনিসটা দেয় না। এই দেখেন আমার কাছে যে জিনিসটা আছে, এটার নাম হলো জাফরান ফুল। এই জাফরানটা এখন বর্তমানে সবচেয়ে বেশি আফগানিস্তানে চাষ হয়, কাশ্মীর, পাকিস্তান এই সমস্ত দেশে চাষ হয়। বাবা এটা বিদেশি লোকেরা দুধের সাথে, চার সাথে, কপির সাথে খায়। আমাদের দেশের বড় বড় আলেমরা দেখবেন জাফরানের কালি দেওয়া তাবিজ লাগে, শরীরটা বন্ধ থাকে, কেউ জাদুটোনা করে নষ্ট করতে পারে না। বিসমিল্লাহ রহমান রহিম। এই অল্প একটু জাফরান ফুল আমি এই বড় একটা ফাইলের ভিতরে ডালিশন করে দিয়ে এই ফাইলটা বিক্রি করি বাবাজি দুইশো টাকা। এটা খাইতে পারবেন টানা এক মাস। এই একটা ফাইল নিলে পুরো এক মাস খাইতে পারবেন। খাওয়ার নিয়ম, এক গ্লাস পানি নেবেন, এই চার চামচের আধা চামচ ঢাইলা দিবেন, পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন। নিজে নিজে গ্লাসটা এরকম জেলি হবে, লাড়া ছাড়া দিয়ে সকালবেলা খালি পেটে গ্যাস্ট্রিকের জন্য খাবেন, একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট আল্লাহর রহমতে আপনার খাওয়া লাগবে না। রাত্রে ভরা পেটে এই সমস্ত রোগের জন্য। বাবা, গাছ ছাড়া দুনিয়াতে ওষুধ নাই, বাপ ছাড়া সন্তান নাই। এটাই বাস্তব, এটাই সত্য। এটা আল্লাহর নিয়ামত, বাংলার গাছ। এটা আমি কোনো হাকিম না, কবিরাজ না, ডাক্তার না, আমি এটা বানাই আনি, আমি এটা কিনে আইনা ডিব্বায় বলে আপনাদের কাছে বিক্রি করি। কথা বলছেন? এই বড় ফাইল নিতে পারেন না, আমার কাছে ছোট ফাইল আছে একশো টাকা দামে, এইটা নিয়ে টেস্ট প্রমাণ করতে পারেন। আমি আপনাদের নয়ন বোর্ডিং এ থাকি, প্রত্যেকটার সাথে আমার একটা ভিজিটিং কার্ড আমি দিয়ে দিব। কথা বলছেন? আর যদি এখন কারো গ্যাস্ট্রিক থাকে, নগদে কারো গলা দলে, বুক দলে, এখন হাত পাতেন, আমি খাওয়ামু, পাঁচ মিনিটের ভিতরে আপনার গ্যাস্ট্রিকের ব্যথা ইনশাল্লাহ কমিয়ে দেবো গা। কেউ খাইবেন? একটু টেস্ট করে দেখবেন, খাইয়ে দেখেন। এই লন, এখন খাবেন, লগে লগে প্রমাণ। আর কে খাবেন ভাই? একটু খাইয়া দেখেন। আল্লাহর নিয়ামত জংলার গাছ, এটা আমার কোনো বানানো জিনিস না, এটার নাম হলো katilagam। এই মিয়া সাহেবেরা এই জিনিসটা আগে মাউরারা, পাঞ্জাবেরা এগুলো শিলাদূত খেয়ে বিক্রি করতো। এটা আসলে শিলাদূত, এটার নাম হলো katilagam। এটা জাহের ঢোকার সাথে সাথে করে কাম। নেন বাবাজি, খুব ভালো জিনিস, ন্যাচারাল, আল্লাহর কুদরতি জিনিস। এটা আমার কোনো বানানো জিনিস না যে আমি বানিয়ে আনছি বাড়ি থেকে, আপনারা খান। কিন্তু এটা আপনারা বড় বড় বনিয়াতি দোকানে গেল কাতিলা গামের নাম করলে পাবেন। কথা বলছেন? এটা খুব ভালো জিনিস ভাই। এটা খাইলে আল্লাহ পাকের কোনো বান্দা তার জবান এই কথা বাইরে না যে katilagam খাইছি আমার কোনো উপকার হয় নাই। একটা ফাইল করে দেবো ভাই, এই ফাইলের জন্য আমার দুইশো টাকা দেন না ভাই। হ্যাঁ,
একশো টাকা।
আরে বাবা, এটা যদি আপনি দোকান।